অমর রহে, অমর রহে, অভয় কুন্ডু অমর রহে।
কাঁদছে গর্ভধারিণী মা তারা, কাঁদছে অতৃপ্ত আত্মা পিতৃদেব পান্নালাল, কাঁদছে হতভাগ্য অসহায় দুটি সন্তান, কাঁদছে হতভাগা স্ত্রী, কাঁদছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জ্ঞাতি পরিজন, আমাদের মন কাঁদছে হাজার হাজার গরিব মানুষ, যাদের জন্য তোমার জীবন। বিদায়, শেষ বিদায়। চলে গেলেন আমাদের দাদা অভয়দা, বালিবেলা বাসস্ট্যান্ডে তারা ভবনের কর্ণধার, আমাদের সকলের পরিচিত স্বনামধন্য বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী, হাজার হাজার মানুষের নয়নমণি, গরিব মানুষের প্রিয় সাথী, আপদে বিপদে সবার পাশে দাঁড়ানোর সেই মহামানব আজ ইতিহাস হয়ে গেলেন। জানুয়ারির প্রথম সপ্তাহে 4 জানুয়ারি শনিবার সন্ধ্যাবেলায় নিজ বাসভবনের সামনে বালিবেলা বাসস্ট্যান্ডে একটি বেপরোয়া বুলেট গাড়ির ধাক্কায় শেষ হয়ে গেল একটি অধ্যায়। অভয় কুন্ডু আর আমাদের মধ্যে নেই।
এবং রাজনীতি উনি একসময় করতেন, পরবর্তীকালে রাজনৈতিকভাবেও বড় পরিচয় নয়, পরিচয়টা হচ্ছে উনি একজন সমাজসেবী এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসাদার। অভয়দার এই অ্যাক্সিডেন্টের কথাটা শুনে আমরা সবাই মর্মাহত। আমরা অভয়দার সঙ্গে যাদের সরাসরি যোগাযোগ ছিল বা অভয়দার যে সমস্ত মানুষের সঙ্গে তিনি ওঠা বসা করেছেন, আজকে প্রায় কয়েকশো লোক আজকে এই ঘটনা শুনে এখানে উপস্থিত হয়েছে আরামবাগ হসপিটালে।
আমার সাথে সেদিন পরিচয়, সেদিন চৈত্র মাস, 2000 সালের মার্চ মাস। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি তখন রান্না করতাম। দুপুরে ভাত রান্না করতে বসিয়ে জল আনতে গিয়েছিলাম। এসে দেখলাম দুইজন ব্যক্তি আমার দোকানের ভেতর বসে আছে। একজন আসার সাথে সাথে বলে বসলেন, ভাই তোমার ভাত ফুটছিল, আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কিছু মনে করো না। আর একজন ছিলেন, মানিক নন্দী। যিনি ঢাকা খুলেছিলেন তিনি এই অভয় কুন্ডু ওরফে আমার মাস্ততো শালীপতি ভাই। সেই থেকেই পরিচয়, সম্বন্ধ, পাকা কথা, তারপর জীবন সঙ্গিনীকে পেলাম। বড় দাদার আদর্শে অনেকটা পথ এগিয়ে এসেছি। বরুল মা তারা মাতৃ আশ্রম সূচনার পথে আজ থেকে 7 বছর আগে অনুদান দিয়েছিলেন অভয় কুন্ডু। প্রত্যেক বছর মায়ের বাৎসরিক পূজার দিন মা তারার একজন পরম ভক্ত হিসাবে বরুল মা তারা মাতৃ আশ্রমে পা রাখতেন। আর হয়তো কোনোদিন আসবেন না, কিন্তু যেটা হলো সেটা হলো উনি মা তারার চরণে চিরশায়িত হলেন। মা তারার নামে ওয়েবিজ, রাইস মিল প্রভৃতি সব কিছু রেখে গেলেন। রেখে গেলেন কয়েক হাজার অনুগামীদের, যাদের অশ্রুজল শেষ যাত্রায় আকাশ বাতাস প্রকৃতি অন্ধকার হয়ে এলো। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট হয়। বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় আমি সঞ্জয় দেবের ব্লগে। আপনারা জানেন 4ঠা জানুয়ারি শনিবারের পর 5ই জানুয়ারি এবং 6ই জানুয়ারি ভোর 5টায় সহ সকাল বিকাল কোনো পোস্ট Bhorer Tara চ্যানেলে হয়নি। এই প্রথম শোকার্ত পোস্ট দিতে দেরি হয়ে গেল, কারণ সত্যি বলতে এখনো মন থেকে মেনে নিতে পারছি না অভয়দা আর আমাদের মধ্যে নেই। শনিবার সন্ধ্যাবেলায় মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়ার সাথে সাথে আরামবাগের বিধায়ক, সাংসদ, গোঘাটের সাংসদ, এলাকা বিধায়ক এবং বিশিষ্ট রাজনীতি দল সহ সমাজের সর্বস্তরের মানুষজনের আগমন ছিল চোখে পড়ার মতো। বাংলা দিশা চ্যানেলে সর্বপ্রথম খবরটা দেখলাম, সেই আশিসের হাতেই প্রথম খবর হলো যে আশিস অভয় কুণ্ডুর এক খুব কাছের প্রিয়জন। যাই হোক, অভয় কুণ্ডুর কথা কত বলবো, তখন ভরা লকডাউন। সেই লকডাউনের সময় বোতল বোতল তেল, প্যাকেট প্যাকেট মশলা, চাল, আনাজ, সবজি সমস্ত কিছু গরিব মানুষদের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে বিলি করেছেন। তার নাম অভয় কুন্ডু। একটু ছোটোখাটো অনুষ্ঠান মানে বিশাল ব্যাপার। তার নাম অভয় কুন্ডু। কার সংসার চলেনি, কে খেতে পায়নি, কার দিন চলছে না, কার মেয়ের বিয়ে হচ্ছে না, সব দায় নিয়েছে অভয় কুন্ডু। কখনো রাজনৈতিকভাবে, কখনো অরাজনৈতিকভাবে। যদিও জীবনের শেষের কয়েকটা বছর রাজনীতি থেকে অব্যাহতি নিয়েছিলেন, কারণ রাজনীতিটাকে উনি পেশা করতেন না, নেশায় গিয়েছিলেন। বিশেষ একটি কাজে বেঙ্গাইয়ের স্টোরে মিটিং এসেছিলেন। বাড়ি ফিরে গোডাউনে গাড়ি রেখে রাস্তা পারাপার করে বাড়ির দিকে এসে গিয়েছিলেন। বেপরোয়া একটি বুলেট, যেটা সেফ লাইফকে মানছে না, এমন একটি বেপরোয়া বুলেট বাইক এসে অভয় কুণ্ডুকে সজোরে ধাক্কা মারে। সেখানে তিন পাল্টি খেয়ে নেতিয়ে পড়েন আমাদের প্রিয় দাদা অভয় কুন্ডু। অল্প কিছুক্ষণের মধ্যেই কালের মায়া ত্যাগ করলেন। হাজার হাজার ভক্ত অনুরাগী এবং ভাই বোন, কার কথা বলবো বলুন? বালিবেলার বাসভবনে মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়ার পর থেকে হাজার হাজার অনুগামী, এত মানুষের জমায়েত, মৃত্যু মিছিলে এত মানুষের সমাগম, মাঠ ঘাট পথ থেকে কাতরে কাতরে মানুষ ছুটে আসছে কনভয়ের দিকে। কনভয় গিয়ে পৌঁছালো রাইস মিল, স্টোরেজ, কালী মন্দির, ক্লাব, গ্রামের বাড়ি সহ বিভিন্ন জায়গায় মোড়ের মাথায় সবার মধ্যে একটাই কথা, একটাই কান্না, একটাই আফসোস, অভয় কুণ্ডুর মতো মানুষ হয় না। সত্যি এত দাতা দানবীর মানুষের এত তাড়াতাড়ি সলিল সমাধি ঘটবে, এটা আমরা কখনোই কেউ মেনে নিতে পারছি না। তার হাত ধরে ছোট বড় অনেক ব্যবসা দ্বার প্রতিষ্ঠিত হয়েছে। তখন বেঙ্গাই, রঘুবাটি, আরামবাগ, গোঘাট প্রভৃতি এলাকায় এত ব্যবসা বা কোল্ড স্টোরেজ রাইস মিল থাকেনি। তখনকার বাজারে একটি বাইক নিয়ে, গাড়ি নিয়ে ঘুরতেন অভয় কুন্ডু। আজকে সময় বদলেছে, দিন বদলেছে। বালিবেলা বাস স্ট্যান্ডের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি তথা মানুষ হিসাবে মানুষের মতো পরিচয় দিয়ে উঁচু মাথায় সবাইকে আপন করে চলছিলেন। কিন্তু হঠাৎই শনিবারের সন্ধ্যায় সব কিছু থেমে গেল, জ্বলন্ত প্রদীপটা নিভে গেল। অসহায় দুটি সন্তান, অসহায় স্ত্রী, বৃদ্ধ মাতা, আত্মীয় স্বজন, সবার মধ্যে হাহাকার আর শূন্যতা। এই তারা ভবনে অভয় কুন্ডু বোধহয় আর কোনোদিন আসবে না। হ্যাঁ, ওনার আজকের সময়ে ওনার মতো মানুষকে পাওয়া সত্যি বড় দুষ্প্রাপ্যকর। কোথায় বলে না, ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন থাকে না, এক্ষেত্রেও বোধহয় তাই হলো। সবাইকে খুব আপন করতে পারতেন, সবার সাথে মিশে যেতেন, সবাইকে ভালোবাসা দিতেন। এবং গত 7 বছর আগে প্রথম তথা বড় ছেলের শুভ বিবাহে একটা রেকর্ড পরিমাণ অনুষ্ঠান করেছিলেন এই গোঘাটের বুকে, যা ইতিহাস হয়ে রইল। ছোট পুত্রের বিয়ের সম্বন্ধ, পাকা কথা সবই প্রায় সম্পন্ন হয়ে গেছিল। শেষ কাজটা আর নিয়তি তাকে করতে দিল না। ওনার বিদ্রোহী আত্মা চিরশান্তি কামনা করে বরুল মাতারা মাতৃ আশ্রমের তরফ থেকে শোকার্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা। অভয়দা, ভালো থেকো। যদি নতুন কোনো জন্ম থাকে, যদি প্রকৃত আত্মা বলে কিছু থাকে, তাহলে আজ যারা তোমার শোকে কাতর, যারা তোমাকে স্মরণ করতে তোমার মৃত্যুযাত্রায় হাঁটছে, তাদেরকে তুমি দুহাত ভরে আশীর্বাদ করো। সবার মধ্যে তুমি নয়নের মণি হয়ে থেকো। ধনরাজ তামাংয়ের মতো যতদিন মানব জীবন থাকবে, আমি মাতৃ সাধক সঞ্জয় দেব তোমাকে স্মরণ রাখবো। তুমি মোদের দাদা। সত্যি আজকের সময়ে তোমার মতো মানুষের তুলনা হয় না। ইতিহাস তোমার কথা আমাকে বারবার মনে করাবে যতদিন এই Bhorer Tara চ্যানেলটা আমি চালাবো। কারণ জীবনের প্রথম এবং শেষ এত ভালোবাসা তোমার থেকে পেয়েছি। এই Bhorer Tara চ্যানেলে তুমি একজন সম্মানীয় দর্শক। কল করলেই বলতে চ্যানেল কেমন চলছে, চ্যানেল খুব ভালো সম্পাদনা করো। কিন্তু আমি শেষ দিনের কলটা 1 জানুয়ারি তুমি যখন করলে তখনও বুঝতে পারিনি গো তোমার এটা শেষ কল। Bhorer Tara চ্যানেলের জন্য তোমার এটা শেষ প্রশংসা। ভালো থেকো, খুব ভালো, সবাইকে ভালো রেখো। তোমার আশীর্বাদে আমরা যেন ভালো থাকি। একটা কথা কি জানো, মানব জীবনে অনেক মানুষের সাথে মিশলাম, তোমার মতো সভ্য, ভদ্র, দয়ালু, নম্র মানুষ কটা দেখলাম। হ্যাঁ, নিজের পিতৃদেব পান্নালাল কুণ্ডুকে তুমি একমাত্র ব্যক্তি যে আপনি সম্বোধন করে ডাকতে। সত্যি তুমি তুলনাহীন, তুমি ধনরাজ তামাং, তুমি ভালোবাসা, তুমি ইতিহাস। তুমি সারা জীবন অনেক পরিশ্রম করেছো, এবার একটু শান্তিতে ঘুমাও, আর তার মধ্যে দুহাত ভরে সবাইকে ভালোবাসা দাও, আশীর্বাদ করো, পথ চলতে শেখাও। নমস্কার।